নিশ্চয় জামাত এবং আওয়ামী লীগের কোনো একটা জায়গায় ভয়ানক রকম মিল আছে। মোনাফেক যে দুটো দলই তার একটা উদাহরণ।
জি,
আরো কিছু দোয়া পাবেন এবারে।
না না, আমি আপনার এই প্রশ্নে যাওয়ার আগে আপনাকে আমি একটু পাল্টা প্রশ্ন করি, কারণ আমি নিচে কমেন্টগুলো দেখছি শোয়ের, সেখানে অনেকেই প্রশ্ন করছেন যে রুমিন ফারহানা কেন বলছে না যে জামাত মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আক্তারকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছে। সো আপনি যে আমাকে প্রশ্নটা করলেন যে জামাত নির্বিকার ছিল, এই ব্যাপারে আমি তো ওয়াশিংটনে ছিলাম না, এটা আমি আপনাদের গণমাধ্যমে বরাত দিয়ে বললাম তারা করেনি। আপনি কতটুকু শিওর যে জামাত সেখানে নির্বিকার ছিল?
কারণ তাদের নেতাকর্মীরাই তাকে পিছন দিয়ে গাড়ি বহরে করে মানে কৌশলে সেভ করে নিয়ে গেছে। এটা জনসম্মুখে এসেছে, এই জন্যই বিষয়টি নিয়ে আসলে গণমাধ্যম নিশ্চিত।
তার মানে গণমাধ্যম নিশ্চিত যে জামাতের নেতাকর্মীরা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এনসিপির জনাব আক্তারকে হামলার আক্রান্ত হওয়া দেখা সত্ত্বেও তারা নির্বিকার ছিল।
জি, গণমাধ্যমের খবর।
এটা গণমাধ্যমের খবর, তাই তো?
জি,
কারণ ওনারা এখনই কুৎসিত ভাষা শুরু করবে, সো সেজন্য আমি আপনার কাছ থেকে আবারও শিওর হচ্ছি এটা গণমাধ্যমের খবর, তাই না? ওকে, এখন আপনি আমাকে বলেন তো, 2024 সালের নভেম্বরে, আমি যদি ভুল না করি সেপ্টেম্বর বা নভেম্বরে, জামাতের নায়েবে আমির বা আমির, তাই না? দুজন, দুটো তো আবার আলাদা। আমির সাহেব বোধহয় বলেছিলেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়া হোক, তাই না? এবং তিনি ভারতের সাথে একটা সুসম্পর্ক গড়ার কথাও বলেছিলেন, তাই না?
তখন বলেছিলেন
ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা বড় রকম গুঞ্জন আছে, আওয়ামী লীগের সমস্ত ভোট জামাতে গেছে। সুতরাং আপনি যদি এই সকল অঙ্ক মেলান, আমিরের বক্তব্য আওয়ামী লীগকে ক্ষমা করা হোক যখন আমাদের ক্ষত একেবারে দগদগে সেই সময়, দুই হলো ডাকসু এবং জাকসুর ভোট নির্বাচন।
জাকসু নির্বাচন।
তারপরে আপনি দেখেন গত 15 বছর কি সুন্দর আওয়ামী লীগের ভেতরে জামাত মিশে থাকা, তাই না? তার মানে কোথাও না কোথাও তাদের খুব ভালো একটা সিমিলারিটি না থাকলে মিশে থাকলো কি করে বলেন তো? আপনি আর আমি যদি উত্তর মেরু আর দক্ষিণ মেরু হই, আমরা কিন্তু একসাথে বাস করতে পারবো না। Birds of same feather flock together. So নিশ্চয় জামাত এবং আওয়ামী লীগের কোনো একটা জায়গায় ভয়ানক রকম মিল আছে। সেটা অসভ্য হতে পারার মধ্যে হতে পারে, সেটা তাদের পলিটিক্সের জন্য যে কোনো জায়গায় নেমে যেতে পারার ক্ষমতা হতে পারে, সেটা তাদের ক্ষমতায় যাওয়ার জন্যে কিংবা মানে নিজের দলের একটা অস্তিত্ব রাখবার জন্যে যে কারোর সাথে যে কোনো সময় হাত মেলানো হতে পারে। ফর এক্সাম্পল 86-র নির্বাচন আপনি যদি চিন্তা করে দেখেন, শেখ হাসিনা বলেছিল, আমি একটু শেষ করি
ব্যারিস্টার রুমিন ফারহানা, 86 নির্বাচন নিয়ে আমরা বিরতির পরে।
না, 86 নির্বাচন একটা লাইন শুধু বলি, মানে মোনাফেক যে দুটো দলই তার একটা উদাহরণ, যে এরশাদের অধীনে যে নির্বাচনে যাবে সে জাতীয় বেইমান, পরদিন দেখা গেল নৌকা নিয়ে শেখ হাসিনা রেডি এরশাদের অধীনে নির্বাচনে।
জি জি।
সো জাতীয় বেইমান পুরো জাতি দেখলো। জামাতও খুব আলাদা কিছু না।